যে এরম করলে তো হবে না, তুমি চাটো, এখানে ঢুকিয়ে চাটো ম্যান করে।
আমি খাই না। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো Bubai Tiya চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ঠিক আছে, কয়েকদিন ধরে তোমরা ঠিকমতো ভিডিও দেখতে পাচ্ছ না বা আমরা ভিডিও দিতে পারছি না, কেন জানোই তো যে কীরকম পরিস্থিতিতে ছিলাম। তো আশা করছি এবার থেকে ভিডিও কন্টিনিউ পাবে। আর তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে এটাও বলো। আমাদের এখানে তো জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, 2-3 দিন ধরে খুব ঠান্ডা পড়েছে, ঠিক আছে। তো যাই হোক, এবার আজকে থেকে আমাদের ভিডিওটা কন্টিনিউ করা হলো। আজকে আমার এমনিতেও ছুটি আছে, তো আশা করছি এবার থেকে আর ভিডিও পাবে। এবার চলো দেখাই তোমাকে টিয়া, এবার টিয়ার ব্যবস্থাটা, টিয়া কী করছে। আর বাবা এখানে দেখো লুকিয়ে লুকিয়ে এখানে কী করছে, দেখো বাবাই কী করছিস তুই এখানে? এখান থেকে পড়ে যাবি, নাম, তোকে বলেছি না এখানে উঠবি না, নাম নাম, মারবো কিন্তু, নাম। দেখবি তো রণ, যাতে ও যাতে না পড়ে। চলো তোমাদেরকে দেখাই আবার তোমাদের টিয়া কী করছে। টিয়া, এই টিয়া,
কি হলো?
হ্যাঁ ব্রাশ করেছে এখনো?
ব্রাশ করে খাওয়া হয়ে গেছে, আবার ব্রাশ করবো কিসের জন্য?
এটা কিন্তু মিথ্যা কথা বলো, ঠিক আছে, ব্রাশ কিন্তু করেনি।
আয় গন্ধ শোকাই তোর মুখের।
আর ও এই ভাগাড়টা কবে পরিষ্কার হবে?
ভাগাড়টাকে তো ভাগাড়ই করে রেখে দিয়েছো তুমি, আরো
এই যে ফ্রিজ কদিন ধরে পরিষ্কার করছে না, ফ্রিজটা কি গন্ধ, ফ্রিজটা গন্ধ ছাড়ছে, ফ্রিজটা পরিষ্কার করো।
পারবো না আমি করতে।
আমি টেনে বার করে দিচ্ছি, ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করো, কাপড় চাপড়গুলো ধো, ঘরের কাজগুলো করোই না তুমি, ঘরের কাজগুলো করোই না।
তা কে করে? কে করে?
এই দেখো এখানে দেখো কত ক্যাজরা হয়ে গেছে দেখো। মানে এই কদিন তো আমি এই জন্য তোমাকে কিছু বললাম না যে এই কদিন এরকম ইয়ে ছিল বলে কিছু বলছি না, কিন্তু এখন তো সব ঠিকঠাক হয়ে গেছে। এবার তো জায়গা ফাঁকাগুলো এবার ক্লিন করে রাখো। আমি আর কত তোমাকে বলে বলে শেখাবো। ফ্রিজটা দিয়ে কি গন্ধ ছাড়ছে, পরিষ্কার করো।
তুমি করো না, তুমি তো দাঁড়িয়েই আছো, তাহলে আমিও কেন করতে যাব?
আমি কেন করতে যাবো ইদি? তো ফ্রিজটা কে ইউজ করে?
মারবো শালাকে লাথি বলে দিলাম পায়ে, আবার ডান পা দিয়ে মারছে তো, ডান পায়ে দেখেছো তো কি হয়েছে? ডান পায়ে আবার হবে, একটা পায়ে তো প্লেট বসানো হয়, আর একটা পা দিয়ে বা পা দিয়ে মারবে, তো ভগবান ওটাকে শাস্তি দেবে।
হ্যাঁ, শকুনের অভিশাপে কোনোদিনও গরু মরে না।
রান্না কি হবে?
হ্যাঁ, আলু সিদ্ধ ডাল ভাত কদিন তো খেয়েই আছে, এখন ওই জন্য দিয়ে কম এ করেই খাই।
রান্না কি হবে? রোজই তো আলু সিদ্ধ ডাল ভাতই খাচ্ছি,
হ্যাঁ, রোজ আলু সিদ্ধ ডাল ভাত। কালকে মাংসটা কে খেলো?
কি আরে ভাল লাগে না আলু সিদ্ধ ডাল ভাত খাবো না, ভাল লাগে না আমার আলু সিদ্ধ ডাল ভাত খাবো না।
হ্যাঁ, ফেনা ভাত খাও তাহলে।
তাহলে আলু সিদ্ধ ডাল ভাত খাওয়াই ভালো, তবু ডালটা তো পাবো, আর ওখানে তো শুধু ফ্যানটা পাবো। আমি খাবো না আলু সিদ্ধ ডাল ভাত, ভাল লাগে না,
ফ্রিজটা পরিষ্কার করো, এদিকে আসো।
আমি যাবোই না।
কাপড়টাকে সরাও, কাপড়টাকে সরাও।
কি
কাপড়টাকে সরিয়ে এই ফ্রিজটাকে টানো, এখানে এদিকে নিয়ে আসো, ওগুলো সরাও সব যা আছে,
এখন কটা বাজে দেখো? 12টা 10।
বেশিক্ষণ লাগবে না, করো, আমি হাতাবিতি করে দেবো ওখানে।
কি হবে ফ্রিজটাকে পরিষ্কার করে? আবার তো ভাগাড়খানা কথা
কি গন্ধ, ছি, ঘৃণাও লাগে না তোমার।
নিজে করতে পারে না, নিজে তো ভাগাড়টা করেছে।
আর মা বাবা তো আবার ফলগুলো সব ফেলে দিলে, তোমার মা জানেও না।
মোটেও না, এগুলো বলো না,
এই যে মা, তুমি তো ভিডিও দেখো বুঝলে, তোমার মেয়ে কিন্তু সব কিচ্ছু খাওয়ায়নি ছেলেকে, সব ফেলে দিয়েছে।
এরকম বলবে না, মোটেও মিথ্যে কথা বলবে না। ওখানে এখনো ফল পড়ে রয়েছে, খা।
হ্যাঁ তো নষ্ট হয়ে যায়, ফ্রিজটা বন্ধ করে রেখে দিয়েছে, গন্ধ যাচ্ছে বলে।
তোমার ছেলেকে না ভালো সর নষ্ট হয়ে গেছে। আমি মিথ্যে কথা বলছি? দেখ এটা কি,
দেখা,
খা এনে খা, রাউয়া রাক্ষস, দেখ এনে,
তা খাওয়াও না কেন, এ তো নষ্ট হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ফ্রিজটাকে পরিষ্কার করে ফলগুলো ঢোকাও।
এই দেখ, দেখ এটা পরিষ্কার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা কি লেবু?
এটা কি লেবু? কমলা লেবু, কমলা লেবু
কি লেবু? হ্যাঁ, এটা মশাম্বি, কমলা লেবু, কমলা লেবু। দেখ ফেলে দিল, দেখ 20-30 টাকা করে মানুষ নিয়ে এসছে খাওয়ানোর জন্য, আর এগুলো ফেলে দিচ্ছে।
নষ্ট হয়ে।
ছি।
আমি তো ফল খাই না, আমি এত খেয়েছি, আমার এখন একটা বছর ফল না খেলেও চলে যাবে।
হ্যাঁ,
তোমাদের এনে দিয়েছে তো তুমি খাও।
আমাদের এনে দিয়েছে
ও আজকে তো বেগুন পোড়া, আজকে কি বার?
সোমবার,
আগে বেগুনটা পোড়াবো।
আবার দিন দেখে বেগুন পোড়াতে হয় নাকি?
হ্যাঁ, বুধবার ছেলের জন্মবার পোড়াতে নেই, বৃহস্পতিবার লক্ষ্মীবার পোড়াতে নেই। ঘরে বসে বসে কোনো কাজ তো করছো না, শুধু আকাশগুলো করছো।
তো এইটুখানি কাজটাও করুক, তারপরে এরপরে আবার একটু দেখাচ্ছি, ঠিক আছে? ফ্রিজটা পরিষ্কারের সময় কীভাবে ফ্রিজটা পরিষ্কার করে। আদৌ তো মনে হচ্ছে না যে করবে, মনে তো হচ্ছে না করবে।
তোমাকে দিয়েই ওটা করাবো, তুমি আবার আমাকে বলছো কি?
আমি পারবো না, আমার এমনি তো হাত ফাত ব্যথা করছে,
সারাদিন ধরে এরকম করো না, এই যে এরকম করলে তো হবে না।
আমি খাই না।
তুমি চাটো, এখানে ঢুকিয়ে চাটো করে।
হ্যাঁ
ফ্রিজটা পরিষ্কার করো, বাসনগুলো মাজছি, আমি রান্নাটা বসাচ্ছি, জামা কাপড় কাচবো। তুমি ফ্রিজ।
ঠিক আছে, একটু কাজগুলো করে নিই, আমি তো একা করবো না, ও দুজন মিলেই করবো, ঠিক আছে?